তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না, পারবেন? কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন, যা মনে চায় করতে পারবেন না, তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, অঙ্গ বিকৃতি করতে পারবেন না।
দর্শক, দীর্ঘদিন পর ময়না হত্যার বিষয়ে মুখ খুললেন mizanur_rahman_azhari হুজুর। তিনি বলেন, এই দেশে যারা ইমামদের মিথ্যা মামলায় ফাঁসায় তারা কেয়ামতের দিনে সবচেয়ে লজ্জিত হবে। আর এই ঘটনার পর চব্বিশ ঘন্টার মধ্যে ইমাম সাহেবের মুক্তির দাবিও জানিয়েছেন তিনি। তাহলে কি এবার ফেঁসে যাচ্ছেন ময়নার মা ও তার চাচা? ভয়াবহ এক কথা বলেছেন আজহারী হুজুর, যা শুনলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরুতেই আসি আজহারী হুজুরের বক্তব্যে। আজহারী হুজুর তার ওয়াজে বলেছেন, এই সমাজে ইমাম মুয়াজ্জিনদেরকে এখন রাজনীতি ও পাপীদের অপরাধ ঢাকার জন্য বলির পাঠা বানানো হচ্ছে। যেখানে তারা নির্দোষ সেখানে তাদের নাম জড়ানো হয় শুধু ঘটনাকে ঘুরিয়ে দিতে। তিনি আরো বলেন, কাউকে মিথ্যা অপবাদ দেওয়া কিংবা নির্দোষ মানুষকে ফাঁসানো ইসলামে অত্যন্ত ভয়াবহ গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো নির্দোষকে অন্যায়ভাবে অভিযুক্ত করে তার জন্য জাহান্নামে একটি জায়গা নির্ধারিত থাকে। আজহারী হুজুর আরো বলেন, এই ইমাম সাহেব হয়তো কারো স্বার্থে ফাঁসলেন, কিন্তু মনে রাখবেন কেয়ামতের দিন আল্লাহ নিজেই বিচার করবেন। তিনি প্রশ্ন ছুড়ে দেন, যে মসজিদের ভেতর আল্লাহর নাম নেওয়া হয় সেই জায়গাতেই একজন ইমামকে কি আমরা খুনি বানিয়ে দিব? ঘটনার পর থেকেই এলাকাবাসীর দাবি ছিল ইমাম হামিদুর রহমান কোনোভাবেই এই ঘটনার সঙ্গে জড়িত নন। তারা বলছে, ঘটনার দিন তিনি নিয়মিত নামাজ পড়িয়েছেন, তার কোনো অসঙ্গত আচরণ ছিল না, তবুও তাকে গ্রেফতার করা হয়। এখন যেহেতু ময়নার মায়ের দিকেই অভিযোগ ঘনীভূত, তাই আজহারী হুজুরের দাবি এই মুহূর্তে ইমাম সাহেবকে মুক্তি দেওয়া হোক, কারণ তিনি নন, অন্য কেউ এই হত্যার মূল হোতা। আজহারী হুজুর বলেন, এই সমাজে পরকীয়া এতটাই ভয়াবহ রূপ নিয়েছে, মানুষ এখন নিজের সন্তানের গলাতেও হাত দিতে দ্বিধা করে না। তিনি বলেন, শিশু হত্যা হলো আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত পাপগুলোর একটি। যে মা নিজেই কবর খুঁড়ে দেয় মেয়ের জন্য, সে জান্নাতের তো দূরের কথা, কেয়ামতের ময়দানে মা বলে ডাকারও অধিকার হারায়। তিনি আরো বলেন, পরকীয়া শুধু একটা পাপ নয়, এটা পরিবার ধ্বংসের বিষ। আর যখন সেটা ঢাকতে হয় তখন খুন, অপবাদ, ষড়যন্ত্র সবকিছু ঘটে। দর্শক, এখন আসলেই যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, এই হত্যার মূল কারণ কি ছিল? তদন্তে উঠে এসেছে ময়নার মা নিপা বেগমের সাথে তার ভাসুরের অবৈধ সম্পর্ক। এ নিয়ে এলাকার মানুষ অনেক আগেই কানাঘুষা করছিল, আর অনেকের দাবি ময়না হয়তো তাদের ফোন বা বার্তা দেখে ফেলেছিল, এই কারণেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়। একজন বৃদ্ধ এলাকাবাসী বলেন, ইমাম সাহেবের মতো মানুষকে কেন ফাঁসানো হলো? সবাই জানে কারা আসল খুনি। একটা মেয়ে নিজের মায়ের পাপ ঢাকার শিকার হলো। তিনি বলেন, পরিবার ভেঙে গেলে সন্তানরাই প্রথমে শেষ হয়। মেয়ে সন্তান আল্লাহর রহমত, আর আমরা সেই রহমতকে খুন করছি আজ নিজ হাতে। এমন ঘটনা চলতে থাকলে সমাজ আর রক্ষা পাবে না। শুধু আইন দিয়ে নয়, সমাজের ভেতর থেকে পরিবর্তন আনতে হবে। প্রত্যেক বাবা মাকে জবাবদিহি করতে হবে নিজের সন্তানের কাছে। দর্শক, এই ভিডিও শুধু দেখলেই চলবে না, কমেন্টে লিখুন ইমাম সাহেবের মুক্তি হক কিনা, আর লাইক দিন যাতে সবাই সত্যটা জানে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।